সাতাশ দিন বন্ধ থাকার পর আজ থেকে শুরু হয়েছে যাত্রীবাহী ট্রেন চলাচল। চলবে স্বল্প দূরত্বের মেল এক্সপ্রেস ও কমিউটার ট্রেন। পনেরোই আগস্ট বৃহস্পতিবার থেকে সারা দেশে চলবে আন্তনগর ট্রেন। ইতিমধ্যেই সেই টিকিট বিক্রি শুরু হয়েছে গতকাল বিকেল পাঁচটা থেকে। এদিকে সোমবার শুরু হয়েছে মালবাহী ট্রেন চলাচল। রেলওয়ের জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ নাহিদ হাসান খান জানান, ক্ষতিগ্রস্ত হওয়ায় পারাবত ও জামালপুর এক্সপ্রেস ট্রেন আপাতত বন্ধ থাকবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, প্রতিদিন চারশোটির মতো যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করে। এর মধ্যে ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচলকারী মৈত্রী, বন্ধন ও মিতালি এক্সপ্রেসও রয়েছে। আন্তদেশীয় ট্রেনগুলো আঠারোই জুলাই থেকে বন্ধ করার পর আর চালু হয়নি। এক্ষেত্রে ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতা ছাড়া এসব ট্রেন এখনই চালু করা যাবে না। সারা দেশে ট্রেনে প্রতিদিন চলাচল করেন প্রায় আড়াই লাখ যাত্রী। কোটা সংস্কার আন্দোলনের জেরে গত আঠারোই জুলাই বিভিন্ন রুটের ট্রেন চলাচল বন্ধ থাকে। এরপর সরকারের কারফিউ জারির পর উনিশ জুলাই থেকে সারা দেশে পুরোপুরি বন্ধ হয় ট্রেন চলাচল। এর মধ্যে গত এক থেকে তিন আগস্ট পর্যন্ত সীমিত পরিসরে কমিউটার ট্রেন চললেও পরে তা পুনরায় বন্ধ হয়ে যায়।